Welcome friends, একটা নতুন মোটিভেশনাল ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি মালদা জেলা থেকে। মালদার কোথায় দাঁড়িয়ে রয়েছি, পাশে যিনি রয়েছেন তিনি ঠিকানা বলে দেবেন। তবে শুরুতেই বলে দিই যে এই সিএসপিটা যিনি চালান তিনি এই মুহূর্তে কাছে নেই, আর এই সিএসপির যিনি কাজ দেখাশোনা করেন পাশে থেকে, তিনি তাকে যিনি সাহায্য করেন তিনি রয়েছেন আমার সাথে এই মুহূর্তে। তার থেকেই জেনে নেব এই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্র সম্পর্কে, কোম্পানি থেকে নিয়েছেন, কীরকম খরচ হয়েছে, কি কি প্রসিডিওর মেনটেন করতে হয়, এই ধরনের যাবতীয় খুঁটিনাটি প্রশ্ন। তাই আবারও বলছি, আপনার এই কনসেপ্ট ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করতে পারেন, বেল আইকন বাজিয়ে দিতে পারেন, আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলেও জয়েন করতে পারেন। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে আমরা এবার মূল ভিডিওতে চলে যাই। আপনার নামটা যদি বলেন।
আমার নাম হচ্ছে সারিউল খান,
আর এই সিএসপিটা যার নামে রয়েছে?
ভাইয়ের নামে।
আচ্ছা, সানিউল খান।
হ্যাঁ,
পুরো ঠিকানাটা একটু বলে দেবেন।
Kalikapur Kabirajpara, Kaliachak, district Malda, West Bengal থেকে।
আচ্ছা স্যার, সিএসপিটা কতদিন হলো চলছে?
এই এক বছর দুই তিন মাস হবে।
আচ্ছা, নিয়েছেন সেফ কোম্পানি থেকে, সেফ, হ্যাঁ সেফ সলিউশন।
সেফ সলিউশন,
আর এটার লিঙ্ক ব্রাঞ্চ কোনটা?
আলীনগর,
আলীনগর। এখান থেকে দূরত্ব কত স্যার?
পাঁচ কিলোমিটার।
কতদিনের মধ্যে এই গ্রাহক সেবা কেন্দ্রটা আপনার ভাই পেলেন?
আমাদের পেতে প্রায় তিন মাস লেগেছিল।
তিন থেকে চার মাস সময় লেগেছে।
হুম,
I I B F certificate, police verification, trade licence বা আরও যে সার্টিফিকেট লাগে গ্রাহক সেবা কেন্দ্র পেতে কত জরুরি?
সব আইআইবিএফ লাগবে, মাস্ট লাগবে, আর পিভিআর লাগবে, টেট।
হুম হুম হ্যাঁ, পুলিশ ভেরিফিকেশন তো ম্যান্ডেটরি লাগবে।
হ্যাঁ, আর ট্রেড লাইসেন্স আমাদের লাগেনি।
আচ্ছা, আপনাদের লাগে না।
না, ট্রেড লাইসেন্স লাগেনি।
আচ্ছা, পার ডে এখানে কাস্টমার কত আছে এখন
চল্লিশ পঞ্চাশটা Per day.
per day? Withdrawal কীরকম হয়?
উইথড্রল হয় বেশিরভাগ ডিপোজিট হয়, টাকা দিয়ে উইথড্রল কম।
আচ্ছা, ডিপোজিট, টাকা ডিপোজিট, উইথড্রল কম। সব মিলিয়ে সারাদিনে মানে এই রোটেশন উইথড্রল আর ডিপোজিট মিলিয়ে হয় কত?
অ্যামাউন্ট
হ্যাঁ, অ্যারাউন্ড অ্যারাউন্ড আপনাকে জাস্ট একটা আনুমানিক জিজ্ঞাসা করছি।
তিন চার লাখ টাকার।
তিন চার লাখ টাকা। শুরু থেকে কি এরকম ছিল?
না, শুরু হয়েছিল
আচ্ছা, এই যে সবাই ভাবে যে গ্রাহক সেবা কেন্দ্রে নেওয়া মানে প্রচুর টাকা ইনকাম হয়ে যাবে, রাতারাতি আমরা একটা বড় ইনকামের জায়গা দেখতে পাবো, এটা কত সত্যি স্যার?
না। না, আপনার প্রথম প্রথম তো আমাদের প্রথম মাসে একশো দশ টাকা কমিশন এসেছিলো, তারপরে আসলো চার হাজার টাকা নেক্সট মান্থে, তারপর থেকে গ্রো হতে লাগলো।
বা আচ্ছা, হ্যাঁ, আস্তে আস্তে গ্রো হতে থাকলো।
হ্যাঁ,
মোদ্দা কথা হলো যে ব্যাংক ব্যবসা যদি করতে হয় আপনাকে সময় দিতে হবে এবং ধৈর্য ধরে বসতেও হবে।
সময় দিতে হবে, হুম,
আপনার ব্র্যান্ড ভ্যালু, ফেস ভ্যালু তৈরি হওয়ার জন্য আপনাকে টাইমও দিতে হবে।
টাইম দিতে হবে।
তো এখন কি মনে হচ্ছে আরও এক দু বছর গেলে আপনি যে ইনকাম, যে গ্রোথ চাইছেন সেটা পেয়ে যাবেন এখান থেকে?
হ্যাঁ, অবশ্যই।
এখন মোটামুটি কি অ্যাভারেজ লেভেলে চলছে?
হ্যাঁ, অ্যাভারেজ চলছে।
অ্যাভারেজে চলছে। এখান থেকে সিএসপি আর কত দূরে আছে স্যার?
এই আমার এখান থেকে এক কিলোমিটার মধ্যেই আছে, দুটো পাঞ্জাবেরই আছে, আর এই এইদিকে আছে একটা পাঞ্জাবের আছে, তিনটে।
আছে, দুটো পাঞ্জাব আছে। আচ্ছা, ওটাও আরও এক দেড় কিলোমিটার দূরে, দেড় কিলোমিটার দূরে, ওদিকে এক কিলোমিটার দেড় কিলোমিটার মধ্যিখানে আপনি।
না, এ এক হ্যাঁ দেড় কিলোমিটার। হুম, ওই পাশে যেটা আছে উনি আমাকে হেল্প করেছে ওই এইতে নিয়ে আসতে।
আচ্ছা, এটা নিয়ে আসতে আর কি। আচ্ছা আচ্ছা, তিন থেকে চার লাখ টাকা ক্যাশ, বাকি এই পারমিশন আমি যদি এক্সাক্ট মোটামুটি সব মিলিয়ে ইনভেস্টমেন্ট কত করেছেন?
হুম, ইনভেস্ট কি পুরো ফার্নিচার সব নিজেকেই করতে হচ্ছে, আর ক্যাশও নিজেরই থাকছে, ঘরটাও আমার নিজেরই, তার জন্য ক্যাশ আমি নিয়ে বসছি, দু থেকে তিন লাখ নিয়ে বসছি per day ট্রানজ্যাকশান ডিপোজিট হচ্ছে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, per day transaction চলে। আচ্ছা, এই এই যে আপনি সুন্দর করে সাজিয়েছেন, ডেকোরেশন করেছেন, পেছনে ব্যানার, এসি লাগানো রয়েছে, ইন্টারনেট ফ্যাসিলিটি জিওর লাগানো রয়েছে দেখতে পেলাম, কাঁচ লাগানো রয়েছে সামনে, এগুলো কি ম্যান্ডেটারি করতে হবে?
না না, এগুলো ম্যান্ডেটরি না, কিন্তু বোর্ড ব্যানার ম্যান্ডেটরি।
আচ্ছা, বোর্ড ব্যানারটা ম্যান্ডেটারি, বাকি আপনার কাউন্টার যদি আপনি সাজাতে পারেন, নাও সাজাতে পারেন চলবে।
হ্যাঁ, কারণ হ্যাঁ সাজালে আপনার একটা ইমেজ বাড়বে।
হ্যাঁ, ব্র্যান্ড ভ্যালু বাড়বে, এই এইটা হচ্ছে মূল বিষয় আর কি।
হুম, মূল বিষয়।
মানে কোম্পানি থেকে কোনো ম্যাটার আছে যে না আপনাকে করতে হবে,
না না, কোম্পানি থেকে কোম্পানি থেকে ওই গাইডলাইন্সগুলো মেনে চলতে হবে, বোর্ড ব্যানারগুলো।
মানে এই এই যে যেমন যেগুলো এই ফটোতে আপনারা হয়তো দেখতে পাবেন ভিডিওতে।
হ্যাঁ,
আর এছাড়া অন্যান্য কোম্পানির কোনো ব্যানার রাখতে দেবে কি দেবে না, বা অনলাইন রিলেটেড ক্যাফে কাজ করতে দেবে কি দেবে না, এরকম কোনো গাইডলাইন রয়েছে?
না, আমাদের এখানে সিএসপিরই শুধু কাজ হবে,
আচ্ছা, অন্য কাজ আপনি করতে পারবেন না।
অন্য কাজ করতে হবে।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে মূল এটা বিষয়।
হুম
আর খোলার কোনো ওপেনিং টাইম, বন্ধ করার টাইম,
হুম, সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত।
এর মধ্যেও লগ ইন টাইম আপনাকে থাকতে হবে। কোথাও আপনি যদি ছুটি নেন,
লোক ছুটি নিলে আমাদের উপরে জানাতে হবে ডিসি স্যারকে,
আচ্ছা, যে আমি দুদিন ছুটি নেব, আচ্ছা, ছুটি নেওয়া যায়?
দুদিন ছুটি নিতে হবে। হ্যাঁ, নেওয়া যায়, কিন্তু পারমিশন দিলেই হবে, জানাতে হবে, জানিয়ে দিতে, এমনি বন্ধ করা যাবে না।
আচ্ছা, মানে জানাতে হবে আপনাকে, ম্যান্ডেটারি জানিয়ে আপনি বন্ধ রাখতে পারবেন, এমনি বন্ধ করা যাবে না। আচ্ছা, ইন্স্যুরেন্সের প্রচুর নাকি প্রেশার লোকে বলে, সত্যি কি?
না স্যার, ইন্স্যুরেন্সের তো প্রেশার আছে, মানে মার্চ এন্ডিং আছে এখন, এখনও প্রেশার আছে।
আচ্ছা আচ্ছা, এমনি যদি মার্চের কথা যদি আমি বাদ দিয়ে দিই তাহলে
দেই ওর ইন্স্যুরেন্সের প্রেশার দেই, এবার ওটা কাজ করলে হ্যাঁ করতে পারলে আমাদেরই ইনকাম হবে সবটা।
হ্যাঁ করতে পারলে ভালো, হ্যাঁ ইনকাম আছে। তো অ্যাকাউন্ট ওপেনিং কি ইনস্ট্যান্ট হচ্ছে স্যার?
হ্যাঁ, ইনস্টা সঙ্গে সঙ্গে অ্যাকাউন্ট নম্বর পাওয়া যাচ্ছে,
একদম। আচ্ছা, আর এটিএম কার্ড আর পাসবুক, এটিএম চলে যাচ্ছে বাড়িতে?
এটিএম বাই পোস্ট যাচ্ছে, আর পাসবুকটা হচ্ছে ব্রাঞ্চ থেকে দুদিন পর বা তিন দিন পর দিতে পারছি আমরা,
আচ্ছা, আপনার পাসবুক প্রিন্টার রয়েছে?
রয়েছে।
আচ্ছা, পাসবুক প্রিন্টার কি সিএসপির জন্য সত্যিই ম্যান্ডেটারি?
পাসবুক প্রিন্টার থাকলে আমার আমার গ্রো হবে, মানে একটা হ্যাঁ সুবিধা হবে।
হুম, সুবিধা হবে না? ম্যান্ডেটারি কি?
না, ম্যান্ডেটরি কোম্পানি তো বলবে, কিন্তু আমার থাকলে আমার সুবিধা, মানে কাস্টমারের এটা আমি আপডেট করে দিতে পারবো।
হ্যাঁ, মানে শুরুর দিকে আপনি না পারলেও কিছুদিন পরে যখন আপনার কাস্টমার বেড়ে যাচ্ছে আপনার কেনা উচিত, মানে এক দু হাজার কাস্টমার যখন বেড়ে যাচ্ছে আপনার কেনা উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আর দাম বেশি থাকে না, ওই পিএল কিউ আট হাজার, সাত হাজার, ছ হাজারেও এখন পাওয়া যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা, এই অনেকে দামিও তো কেনে, ছাব্বিশ হাজার সাত হাজার, ফিনো থেকে যেগুলো পাওয়া যায় ছাব্বিশ সাত হাজার।
হ্যাঁ হ্যাঁ, ও ওগুলো ওগুলো নতুন সেকেন্ড হ্যান্ডগুলো।
আচ্ছা, সেকেন্ড হ্যান্ড পাওয়া যাবে, অনেক অনেক পাওয়া যাবে। তো মোটামুটি এটা আপনার ভাইয়ের নামে রয়েছে, আপনি কাজ বাজ দেখাশোনা করেন সব মিলিয়ে।
হুম, ভাইয়ের হেল্প করি, ভাইয়ের সঙ্গে কাজ করি।
হ্যাঁ, আচ্ছা, সব মিলিয়ে আপনারা কি এর মানে খুশি না অখুশি দিনের শেষে?
হুম, না খুশি,
ব্যাংক কীরকম হেল্প করে আপনাকে?
ব্যাংক পুরো হেল্প করে, ব্রাঞ্চ থেকে পুরো সাপোর্ট, কোম্পানি থেকে পুরো সাপোর্ট।
বাহ। তো বন্ধুরা, একদম প্রশ্ন উত্তরের মাধ্যমে মেদবিহীন একটা ভিডিও আপনি দেখছেন। যদি আপনার মনে হয় যে পিএনবি আপনার নেওয়া উচিত, তাহলে আপনি নিতে পারেন। আমি আপনাকে জাস্ট বোঝানোর চেষ্টা করলাম, কিছু তথ্য দেওয়ার চেষ্টা করলাম যে আপনার নেওয়া উচিত কি নেওয়া উচিত নয়। ডিসিশান আলটিমেটলি নেবেন আপনি। আপনার যারা গ্রাহক আসে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন আপনি।
না, গ্রাহকদের তো পরিষেবা পেয়ে অনেক খুশি।
আচ্ছা, তো বন্ধুরা, এই এরিয়া থেকে যারা দেখছেন, এনার ভাই এই মুহূর্তে এখানে নেই, আর এটা প্রায় সন্ধে হয়ে এসছে, কাজের চাপও রয়েছে, তো আমরা এখান থেকে বিদায় নেব আজকের মতো। তার আগে ইনাদের দুই ভাইকে আমাদের সেলাম আর নমস্কার আর অফুরান ভালোবাসা। আর এই অঞ্চল থেকে যারা দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনি এখানে আসুন, সার্ভিস নিন, অ্যাকাউন্ট ওপেনিং করুন, এটিএম কার্ড নিন এবং নিজের উইথড্রল এবং ডিপোজিট কমপ্লিট করুন অথবা ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলুন। তো আজকের এই ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরের দিন অন্য কোথাও। ততক্ষণ পর্যন্ত নমস্কার, বিদায়।